নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য খুশির খবর দিল রাজ্য সরকার। অনেক অপেক্ষার পর অ্যাকাউন্টে আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, মার্চ মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। শুধু এই মার্চ মাস নয়, বিগত ফেব্রুয়ারি মাসেও বন্ধুরা অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মার্চ মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন এই মার্চ মাসে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তবে বন্ধুরা, আপনাদের বলবো, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। এরই সাথে বন্ধুরা, এই মার্চ মাসে অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, মার্চ মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে বড় সুখবর, আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসে যারা এখনো টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে মার্চ মাসে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, তবে এখনও কিছু মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে 11 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, মার্চ মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে বন্ধুরা, মার্চ মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী 27 তারিখের মধ্যে সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে।
এছাড়া বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার যে সমস্ত উপভোক্তা এখনও মার্চ মাসে টাকা পায়নি, আগামী 3 দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা মার্চ মাসে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 27 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার যে সমস্ত উপভোক্তা এখনও টাকা পায়নি, আগামী 3 দিনের মধ্যে ব্যাংকে টাকা পাবেন। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা 1000 টাকা করে বিধবা ভাতা পান তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। মার্চ মাসে তারা বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলা পাবে 1500 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত বিধবা ভাতা প্রকল্পের মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে, এই মার্চ মাসে আপনারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।